অন্যদিকে মাপসুরা ওর পরিপালকে যায়। মাপসুরার বাবা বলে, কিরে বলির পাঠা পেলি? মাপসুরা বলল, হ্যাঁ বাবা, বলির পাঠা পেয়ে গেছি। মাপসুরার বাবা বলল, তো কতদিন সময় লাগবে তোকে ওর পটাতে? মাপসুরা বলল, বাবা বেশি দিন না, অল্প কয়েকদিন ধৈর্য ধরো তোমরা। মাপসুরায়ের বাবা বলল, আচ্ছা। অন্যদিকে সকালবেলায় ঘুমের মধ্যে, কিরে পানি পড়ে কোথা থেকে? ছাদ কি ছিদ্র হয়ে গেল নাকি যে বাইরে বৃষ্টি হচ্ছে ঘরে এসে পানি পড়ছে? ঘুম ঘুম চোখ চোখ খুলে দেখে ওর সৎমা পানির বালতি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। বুঝে গেলাম পানি কোথা থেকে পড়ছিল। আকাশের মা বলে, কিরে লাট সাহেবের ছেলে, সকাল কি হয় নাই এখনো? কয়টা বাজে খেয়াল আছে তোর? কাজে যাচ্ছিস না কেন? আকাশ বলল, মা একটু ঘুমাতে দাও না। আকাশের মা বলল, ওকে ঘুমা, তোর আজকে ঘরে কিছুই মিলবে না। আকাশ বলল, মা তুমি এমন করো কেন? আকাশের মা বলল, কেমন করি? কাজে না গিয়ে পড়ে পড়ে ঘুমাচ্ছিস, ঘরের বাজার সদাই এর টাকা তোর কোন বাবা দিবে শুনি? তোর বাবা যা কামাই করে সব তো আমাদের খরচে লেগে যায়, তোর জন্য এক্সট্রা করে সবকিছু করতে পারবো না, নিজের সমস্ত কিছু নিজে রোজগার করে আন না, তাহলেই ঘরে খাবার জুটবে। আকাশ বলল, ওকে মা, কাজে যাচ্ছি, তুমি নাস্তা দাও। আকাশের মা বলল, নাস্তা আমরা খেয়ে নিয়েছি, তোর জন্য নাস্তা নাই, নাস্তা ছাড়া কাজে যা, না হয় রাতের খাবারও জুটবে না কপালে। এই বলে চলে গেল রুম থেকে। মার কথা শুনে চোখে পানি চলে এলো। যেমনই হোক, আপন মা না হোক সৎ মা হোক, তারপরেও তো মা। কিভাবে পারে উনি এমন ধারা করতে আমার সাথে? ওনারও তো একটা মেয়ে আছে, ওর জন্য তো সবসময় কিছু রেডি থাকে, কিন্তু আমার কপালে সামান্য নাস্তাটুকু জুটে না। আজ মা যদি বেঁচে থাকতো এমন ধারা কোনোদিন আমার সাথে করতো না। ফ্রেশ হয়ে কাজে চলে গেলাম। দুপুরে হালকা কলা পাউরুটি খেয়ে চালিয়ে দিলাম। রাতের বেলায় যথাসময়ে কাজ শেষ করে হেঁটে হেঁটে আসছি কালকের সেই জায়গায়। এসে বসে আছি মাপসুরার জন্য। মাপসুরা বলেছিল আজকেই একই সময় আসবে। বসে আছি, কিন্তু পেটের ক্ষুধায় কলেজা বের হয়ে যাচ্ছে। একটু পর অদৃশ্য থেকে আওয়াজ বসলো, তুমি এসে গেছো? আকাশ বলল, হ্যাঁ অনেক আগেই এসে গেছি, কিন্তু আপনার এত দেরি হলো যে? মাপসুরা বলল, আরে আর বলো না, পরিপালক থেকে আসার সময় কয়েকজনের কাছে ধরা পড়ে যেতাম যে আমি পরিসীমা পার করে জমিনে যাচ্ছি। তারা আমাকে দেখে আমার পিছু নেয়, তাই ওদেরকে ঘুরিয়ে অন্য পথে কাটিয়ে দেই, আর আমি জমিনে এসে পড়ি। আকাশ বলল, আচ্ছা তুমি আমার সামনে এসো। মাপসুরা বলল, আচ্ছা আসছি, তবে তুমি চোখ বন্ধ করো। আকাশ বলল, আচ্ছা। একটু পর মাপসুরা কালকের মতো সাদা একটা ড্রেস পরে আমার পাশে এসে বসলো। মাপসুরা বলল, কি হয়েছে তোমার চেহারার এমন বারোটাও কেন বেজে আছে? আকাশ বলল, আসলে সকালে কিছু খেয়ে বের হয়নি, তার মধ্যে দুপুরে যা খেয়েছি সব হজম হয়ে গেছে, পেটে কিছু নাই, অনেক খিদা পেয়েছে। মাপসুরা বলল, আচ্ছা দাঁড়াও, তুমি চোখ বন্ধ করো। আকাশ বলল, আবার কেন চোখ বন্ধ করব? মাপসুরা বলল, করতে বলেছি করো না। আকাশ বলল, আচ্ছা। মাপসুরা বলল, শুনো, চোখ খুলবে না পেট ভরার আগ পর্যন্ত, আর তোমার প্রিয় খাবারের নামগুলো মনে করতে থাকবে, যত সময় পেট না ভরবে ততক্ষণ কেমন? আকাশ বলল, সব বুঝলাম, কিন্তু। মাপসুরা বলল, ওয়েট। এই বলে ওর ঠোঁটজোড়া আমার ঠোঁটের সাথে লাগিয়ে দিল। ঠোঁটজোড়া এত মিষ্টি, ইচ্ছে করছে ঠোঁটজোড়া কামড়ে ছিঁড়ে ফেলি, কিন্তু না, এটা করা যাবে না। পরক্ষণেই মাপসুরায়ের কথা মনে পড়ল। ও বলেছে চোষার সময় প্রিয় খাবারগুলোর কথা মনে করতে। আমিও পোলাও, তারপর গরুর কলিজা ভুনার কথা মনে করলাম। হঠাৎ মনে হচ্ছে সমস্ত কিছু আমার সামনে চলে আসলো। আমিও খেতে বসে গেলাম। মাপসুরায়ের ঠোঁট লাগলাম, আর আমার মনে হচ্ছে আমি পোলাও তারপর গরুর কলিজা ভুনা খাচ্ছি। একদম গলা পর্যন্ত খেলাম, পেটে আর এক ফোঁটা জায়গা নেই। তারপর ছেড়ে দিলাম মাপসুরায়ের ঠোঁট। মাপসুরা বলল, পেট ভরেছে তোমার মিষ্টি একটা হাসি দিয়ে? আকাশ বলল, হুম। আকাশের শরম লাগছে। আকাশ বলল, কি করলাম আমি এত সময় ধরে? একটা পরীকে কিস করলাম। কিন্তু আকাশের কেন জানি মাপসুরাকে কিস করার সময় তার মধ্যে হিতাহিত জ্ঞান থাকে না। মাপসুরা বলল, এই লজ্জা পাচ্ছ কেন? আমিই তো। আকাশ বলল, হুম। আচ্ছা মাপসুরা, আপনি এত ভালো কেন? মাপসুরা বলল, কোথায় আমি এত ভালো? আকাশ বলল, আপনি অনেক ভালো, আপনার মতো যদি সবাই ভালো হতো, বিশেষ করে আমার সৎমাটা। মাপসুরা বলল, কেন, কি হয়েছে তোমার সৎমার? আকাশ বলল, সেই অনেক কাহিনী। মাপসুরা বলল, আচ্ছা দাঁড়াও এক মিনিট বলে আমার কপালে হাত রাখলো। তারপর বলল, হ্যাঁ তোমার মা তো আস্ত একটা বদ, তোমার সাথে এত অন্যায় করে কেন? সকালবেলা তোমাকে খেতে পর্যন্ত দেয়নি। আকাশ অবাক হয়ে বলল, আপনি জানলেন কি করে? মাপসুরা বলল, এই তো তোমার মাথায় হাত দিয়ে সব দেখে নিলাম। আকাশ বলল, কি বলেন? মাপসুরা বলল, হ্যাঁ, আমরা কারোর মাথায় হাত দিলে তারও সব পরে ফেলতে পারি। আর শুনো, তোমার মাকে আমি সাইজ করে ফেলবো, তুমি চিন্তা করো না। আকাশ বলল, প্লিজ না না, কিছু করবেন না, উনি আমার মা। মাপসুরা বলল, আরে তেমন কোনো ক্ষতি করব না, জাস্ট তোমাকে যাতে কষ্ট না দেয় সেই ব্যবস্থা করব। আকাশ বলল, আচ্ছা তাহলে ঠিক আছে। আচ্ছা একটা কথা বলেন তো, আপনার ঠোঁট জোড়া এত মিষ্টি কেন? মাপসুরা বলল, কারণ আমরা সবসময় মধু পান করি, আমাদের রাজ্যে সবকিছুর নহর আছে, আর আমাদের পরিপালকের সবার ঠোঁটেই মিষ্টি। আকাশ বলল, আচ্ছা আপনি তো জমিনে এসেছেন আপনার অর্ধাঙ্গিনী খুঁজতে, তো পেলেন তাকে? মাপসুরা বলল, হ্যাঁ পেয়ে গেছি। আকাশ বলল, তো কোথায় উনি আর কেমন দেখতে? মাপসুরা বলল, আমার পাশেই বসে আছে, অনেক সুন্দর দেখতে, খুব মায়াবী চেহারা। আকাশ বলল, মানে বুঝলাম না, আপনার পাশে বসে আছে মানে? মাপসুরা বলল, তোমার এত বুঝতে হবে না, তুমি সময় হলে সব বুঝে যাবে। আর শোনো, এখন থেকে আপনি আপনি করবা না, তুমি করেই বলবা, বুঝছো? আকাশ বলল, আচ্ছা, কিন্তু আমার তো বেশি বয়স হয় নাই, আপনি তো আমার বড় হবেন মনে হয়। মাপসুরা বলল, আবার আপনি? আকাশ বলল, আচ্ছা তুমি। মাপসুরা বলল, হ্যাঁ আমি তোমার অনেক বড় হব। আকাশ বলল, অনেক বড় বলতে কত বড়? মাপসুরা বলল, কম করে হলেও 200 বছরের বড় হব। আকাশ।